২৩শে জানুয়ারি আমাদের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। বীর শ্রেষ্ঠকে স্মরণ করে আমার এই স্বরচিত নিবেদন। নাম সুভাষ ঘরে ফেরে নাই। বহু ঘটনার সাক্ষী তুমি হে বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার মূল কাণ্ডারি, কর্ণধার, যাই বলি না কেন বিশ্বব্যাপী তোমার জয় জয়কার। শৈশব থেকে তোমার কথা শুনে শুনে বড় হওয়া, অবচেতনে হৃদয়াঙ্গনে তোমার চিত্র অঙ্কন করা। ঠাকুরদার কাছে রাতে ঘুমাতে যেতাম, তোমার দেশমাতৃকার প্রতি অটুট প্রেম ভক্তির গল্প শোনাতেন। বাবা বলতেন, বীরশ্রেষ্ঠ নেতাজি সুভাষচন্দ্রের মতো হও। তখন বুঝতে পারতাম না এর মানে। তোমার জন্মদিনে সরকারি ছুটি ঘোষণা, সবাই ছুটি এনজয় করে নানান অনুষ্ঠানের মাধ্যমে। পতাকা উত্তোলন, কুচকাওয়াজ, গান স্যালুট জানানো হয় বীরের সম্মানার্থে। আমিও যেতাম, ফুল দিতাম তোমার উদ্দেশ্যে। ধীরে ধীরে বড় হলাম, বুঝতে শিখলাম। আমার ১২ বছরের জন্মদিনে বাবার কাছ থেকে উপহার হিসেবে পেলাম সুভাষ ঘরে ফেরে নাই। তোমার বীরত্বের ইতিহাস লেখা বইখানি, আজাদ হিন্দ বাহিনী তৈরি, নারীদের নিয়ে সংগঠন, সেলুলার জেল, ইংরেজদের সাথে সাহসিকতার সহিত ভারত মায়ের শৃঙ্খল মোচনের কড়া পদক্ষেপ, ১৯২০ সালে ইংল্যান্ড যাত্রা, মান্দালয় জেলে অবস্থান, ১৯২৪ সালে সেই জেল থেকে মুক্তি, ১৯২৯ সালে জওহরলাল নেহেরু এবং কংগ্রেস কর্মীবৃন্দের সাথে বৈঠক, কলকাতা পুরসভার মেয়র থাকাকালীন লাহোরে যুবা সম্মেলন, ১৯৩১ সালে বরিশাল উজিরপুর প্রফুল্লচন্দ্র রায়ের বাড়িতে আন্দোলন বৈঠক, ফের লখনৌ জেলবন্দি, ১৯৩৩ সালে ইউরোপ যাত্রা, ভিয়েতনাম মেয়রের সঙ্গে আলোচনা বৈঠক, বার্লিনে সভা করা, রোমের মেয়রের সহিত ঘরোয়া বৈঠক। এমন অগুন্তি ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে আজও মানুষ।
দেশমাতৃকাকে স্বাধীন করার অদম্য ইচ্ছা শক্তি না থাকলে কখনো সম্ভব নয়। বাবার দেয়া বইটির মাহাত্ম্য বুঝতে পারিনি, বোঝার চেষ্টাও করিনি। বাবা একদিন আমায় বেশ ভারী গলায় জিজ্ঞেস করলেন, কিরে বইটা পড়েছিস? নিরুপায় একদিন সময় করে প্রথম থেকে শেষ পর্যন্ত নেশার মতো পড়ে শেষ করলাম। ছবি সমেত দেখতে পেলাম স্বাধীনতা সংগ্রামীদের কর্মকাণ্ডের নিদর্শন। পড়তে পড়তে মনে হচ্ছিল দেশের দশের ভবিষ্যতের জন্য স্বাধীনতা সংগ্রামীদের এমনভাবে আত্মবলিদান, রক্তগঙ্গা বইয়ে দেওয়া, ইংরেজদের অমানসিক অত্যাচার সহ্য করা তোমার নেতৃত্বে অবিশ্বাস্য মনে হলেও চরম সত্যি। যদিও রক্ত এখনও ঝরে, তবে তা দেশের গৌরবের জন্য নয়। তারপর থেকে আমিও তোমার অন্ধভক্ত হয়ে গেলাম। মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হলাম আমিও তোমার মতো হব। কিন্তু পারছি কই? বীরশ্রেষ্ঠ তুমি, এক এবং অদ্বিতীয়। তবে সুভাষ ঘরে ফেরে নাই কথাটা আমায় ভীষণভাবে ভাবিয়ে তোলে। তুমি তো সকলের নয়নের মণি, যারা তোমায় চেনে জানে প্রত্যেকের নয়নের মণিকোঠায় তোমার বাস, সকলের গৃহে স্থান। ভারতবর্ষ তথা বিশ্ববাসী কি করে ভুলবে নেতাজি সুভাষচন্দ্র বোস অমরত্ব লাভের জলজ্যান্ত প্রতীক, আকাশের উজ্জ্বল নক্ষত্র। তার মৃত্যু নেই, মৃত্যু হতেই পারে না। তোমাকে স্মরণ করে বিনম্র শ্রদ্ধা প্রণাম জানাই। নমস্কার।